আসমান ও সাত আকাশের রহস্য কোরআনের ভাষ্য কি বিজ্ঞানকেও চমকে দেয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষ চিরকালই চেয়েছে জানতে তার অস্তিত্ব কোথা থেকে এসেছে এবং কোথায় যাবে। আত্মা, চেতনা, আকাশ, এইসব প্রতীকী শব্দ দিয়ে মানুষ নিজের ভেতরের এবং বাইরের জগৎ বোঝার চেষ্টা করেছে। ঠিক এমন এক রহস্যময় ধারণা হল সাত আসমান। এই শব্দটি আল কোরআনে যেমন এসেছে, তেমনি বাউল গানে, দেহতত্ত্বের সাধনায় এবং আধ্যাত্মিক দর্শনে গভীরভাবে মিশে আছে। আজ আমরা এই সাত আসমান ধারণার ধর্মীয়, আধ্যাত্মিক ও দেহতাত্ত্বিক বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তাই চমৎকার এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল কোরআনের সাত আসমান। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সাত আসমান প্রসঙ্গে বলেন,
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
তিনি সৃষ্টি করেছেন সাত আসমান স্তরে স্তরে। তুমি করুণাময় আল্লাহর সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না। আবার দৃষ্টি ফেরাও, কোনো বিচ্যুতি দেখতে পাও কি? পবিত্র কোরআনে আল্লাহ আরও বলছেন,
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما.
আল্লাহই সৃষ্টি করেছেন সাত আসমান এবং পৃথিবীও সেই পরিমাণে। এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয় যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সবকিছু তার গোচরীভূত। কারো কারো মতে এখানে সাত আসমান বলতে সাধারণত মহাবিশ্বের স্তরবিন্যাস, ফেরেশতাদের বসবাসের বিভিন্ন জগৎ বা আধ্যাত্মিক স্তর বোঝানো হয়। ইসলামী দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করা হয় আসমানগুলোর প্রত্যেকটি ভিন্ন ধরনের সৃষ্টি ও শক্তি দ্বারা পূর্ণ এবং প্রতিটি আসমানের বিশেষ রক্ষক ফেরেশতা রয়েছেন। একটি হাদিসে রয়েছে, মিরাজের রাতে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একে সাত আসমান অতিক্রম করেন এবং প্রতিটি স্তরে বিভিন্ন নবীর সঙ্গে সাক্ষাৎ করেন, যা একই সাথে গুরুত্বপূর্ণ স্তর বিন্যাসকেও বোঝায়। যেমন প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, মানে শুরু বা মানবতার মূল। দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাম, নবুয়তের মিশ্র ধারা। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, সৌন্দর্য ও হৃদয়ের পরিশুদ্ধি। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, জ্ঞান ও ধ্যান। পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, সেবাপরায়ণতা। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, তাওরাত ও কঠোরতা। সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম, আত্মসমর্পণ ও তাওহীদের মূল।
এই সাত আসমান পেরিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা ও আরশে আজিম পর্যন্ত যান, যেখানে কোনো ফেরেশতাও পৌঁছাতে পারে না। এই ভ্রমণ কেবল বাহ্যিক জগতের বর্ণনা নয়, বরং আত্মার উন্নয়নের প্রতীক, যা একটি একক সত্তা কিভাবে ধাপে ধাপে পরম সত্যের দিকে এগিয়ে যায় তারই প্রতিচ্ছবি। আধ্যাত্মিকতায় সাত আসমান। আধ্যাত্মিক সাধনায় সাত আসমান মানে আত্মার উন্নয়নের সাতটি ধাপ বা স্তর। স্তরগুলো হল নফসে আম্মারা, কুপ্রবৃত্তিপূর্ণ আত্মা, নফসে লাওয়ামা, অনুশোচনাকারী আত্মা, নফসে মুলহিমা, অনুপ্রেরণাপ্রাপ্ত আত্মা, নফসে মুতমাইন্না, শান্ত আত্মা, নফসে রাদিয়া, সন্তুষ্ট আত্মা, নফসে মারদিয়া, আল্লাহর সন্তুষ্টি আত্মা এবং নফসে কামিলা, পরিপূর্ণ আত্মা। এই স্তরগুলোর মধ্যে দিয়ে সাধক নিজের আত্মাকে পরিশুদ্ধ করেন এবং শেষতক পরম এর নৈকট্য লাভ করেন। সুতরাং এই দৃষ্টিতে সাত আসমান হল আত্মার উত্থানের পথ, পৃথিবীর বন্ধন থেকে মুক্ত হয়ে চেতনায় প্রবেশ। দেহতত্ত্বে সাত আসমান। প্রিয় দর্শক, বাউল বা দেহতত্ত্ব দর্শনে বিশ্বাসীগণ মনে করেন সাত আসমান মানে বাইরের কোনো জগৎ নয়, এটা সম্পূর্ণরূপে দেহের ভেতরের সাধনার স্তর। যেমন ফকির বলেন, দেহতত্ত্বে আছে রে ভাই সাত আসমান, একখানে খুললে পরে খোলে আর এক যান। এখানে প্রতিটি আসমান বা যান হল এক একটি শক্তি কেন্দ্র বা চক্র, যা সাধনার মাধ্যমে ধাপে ধাপে খুলে যেতে থাকে। আর সেই সাতটি গোপন শক্তি কেন্দ্র বা চক্র হল মূলাধার, মেরুদণ্ডের গোড়ায়, যা টিকে থাকা ও নিরাপত্তা বোঝায়। স্বাধিষ্ঠান, নাভির নিচে, যা কামনা, সৃজনশীলতা বোঝায়। মণিপুর, নাভিকেন্দ্র, যা আত্মবিশ্বাস ও শক্তি বোঝায়। অনাহত, হৃদয় কেন্দ্র, যা প্রেম ও করুণা বোঝায়। বিশুদ্ধ গলা, যা সত্য ভাষণ ও আত্মপ্রকাশ বোঝায়। আজ্ঞা, ভ্রূমধ্য, যা অন্তর্জ্ঞান ও অন্তর্দৃষ্টি বোঝায়। এবং সহস্রার, মস্তিষ্কের উপরে অংশ, যা চেতনার চূড়ান্ত স্তর। প্রতিটি চক্র জাগ্রত হলে সাধক এক ধাপ এগিয়ে যান নিজের সত্যরূপ বা আসল মনের দিকে। আর তাই বাউল সাধকদের কাছে সাত আসমানের মিলনবিন্দু হল আত্মজাগরণ। মানে তার মতে হচ্ছে পবিত্র আল কোরআনের সাত আসমান, আধ্যাত্মিকতায় আত্মার স্তর এবং দেহতত্ত্বে গোপন শক্তি কেন্দ্র, সবটাই যেন একই সুতোয় বাঁধা। উদ্দেশ্য একটাই, নিজের ভেতরের আমিকে সরিয়ে দিয়ে চেতনার মূল উৎসে পৌঁছানো। অর্থাৎ সাত আসমান কোনো ভৌতিক স্থান নয়, এটা এক আধ্যাত্মিক মানচিত্র যা আপনাকে ভেতরের সত্তার দিকে নিয়ে যায়। এটা আত্মার অভ্যন্তরীণ ভ্রমণ এবং নিজের সত্যরূপে পৌঁছানোর সিঁড়ি। বাতিনি ব্যাখ্যায় সাত আসমান। সুপ্রিয় দর্শক, সুফি সাধকগণ সাত আসমান ও জমিনের ব্যাখ্যা প্রসঙ্গে বলেন, আসমান ও জমিন শব্দ দুটি ফার্সি। আসমান অর্থ আকাশ, মহাশূন্য ইত্যাদি এবং জমিন অর্থ ভূমি, ভূপৃষ্ঠ, পৃথিবী ইত্যাদি। যেমন এরশাদ হচ্ছে, তোমরা কি লক্ষ্য করনি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন সাত স্তরে সাজানো আকাশ এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলোরূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে। পবিত্র কোরআনে বর্ণিত এই সকল আয়াতে সাত আসমান ও জমিন বলতে ভূপৃষ্ঠের এবং মহাকাশের স্তরসমূহ বোঝায়।
সাধক ও অলিগণ পবিত্র কোরআনের জাহেরি অর্থের পাশাপাশি তাদের সাধনা লব্ধ জ্ঞান থেকে এর বাতেনি ব্যাখ্যা দিতে গিয়ে মানব জীবনে এক অপূর্ব মিল খুঁজে পান। যেমন মানবদেহের স্থূল অংশ যা পৃথিবীর উপাদান থেকে সৃষ্ট, তার স্তরসমূহ জমিনতুল্য, আর মানবের সূক্ষ্ম অংশ যা আলমে আমরের উপাদানে সৃষ্ট, তার স্তরসমূহ আসমানতুল্য। এভাবে সাত জমিন বলতে দেহের সাতটি স্তরকে বোঝায়, যথা চামড়া, চর্বি স্তর, মাংসপেশি, পর্দা, হাড়, হরদরা, হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড বা কলব মানবদেহের কেন্দ্রবিন্দু। এই হৃৎপিণ্ড থেকে উপরের দিকের অর্থাৎ ঊর্ধ্বলোকের বা আলমে আমরের স্তরসমূহকে আসমান এবং নিচের দিকের অর্থাৎ নিম্নলোক বা আলমে খালকের স্তরসমূহকে জমিন বলে গণ্য করা হয়। তাই উপরে বর্ণিত সূরা নুহের আয়াতে চন্দ্র সূর্যের যে বর্ণনা রয়েছে, মানবদেহের সাথে তার মিল খুঁজতে গিয়ে সুফি সাধক বলেন, চন্দ্র বলতে মানুষের নফস এবং সূর্য বলতে মানুষের রুহকে বোঝানো হয়েছে। সুতরাং তাদের মতে কাল্ব একটি মাংসের টুকরা, তার ভিতর সাতটি স্তর রয়েছে। অর্থাৎ কাল্ব যদি স্থূল জগতের অন্তর্গত একটি মাংসের টুকরা, এর ভিতরে সূক্ষ্ম জগতের অংশ সাতটি স্তরে বিরাজ করে, যথা সুদূর, নসর, শামস, নূর, কুরব, মকিম এবং নফস। কালবের সূক্ষ্ম এই সাতটি স্তর মর্যাদায় স্থূলদেহের চেয়ে ঊর্ধ্বে। এগুলোর একে অন্যের মধ্যে আবার মর্যাদার তারতম্য রয়েছে। যেমন মর্যাদা অনুসারে কালবের প্রথম স্তর সুদূরের অবস্থান দেহের স্থূল অংশের চেয়ে অনেক ঊর্ধ্বে, কিন্তু বাকি স্তরসমূহের তুলনায় এর মর্যাদা সর্বনিম্নে। অনুরূপভাবে কালবের দ্বিতীয় স্তর নসরের মর্যাদা সুদূর অপেক্ষা অনেক ঊর্ধ্বে, কিন্তু তৃতীয় স্তর শামসির তুলনায় অনেক নিচে। এভাবে কালবের সপ্তম স্তর নফসের মর্যাদা সবার ঊর্ধ্বে। সুদূর থেকে মানুষ রিপুতাড়িত হয় বিধায় এটাকে শয়তানের বাসস্থান বলা হয়ে থাকে। অপরদিকে নফসের স্তরে আল্লাহ তাআলা জাত পাকের নূর বিরাজ করে। সাধকগণ আরও বলে থাকেন, আল্লাহকে পাওয়ার সাধনায় কালবের এই সূক্ষ্ম স্তরসমূহ একে একে অতিক্রম করে নফসের মোকামে আল্লাহর সাথে মিলিত হতে হয়। স্থূল জগতের সাথে সম্পর্কিত কালবের প্রথম স্তর রিপুর তাড়নাযুক্ত থাকে। মহামানবের হৃদয় থেকে ফয়েজ হাসিল করে আপন হৃদয়ের রিপুসমূহ পরিশুদ্ধ করে, অর্থাৎ এদের কুখায়েশ বিদূরিত করে সাধক কালবের প্রথম স্তর সুদূরের আধিপত্য লাভ করে। এভাবে সে তার জীবাত্মাকে পরমাত্মার সহায়তায় বিশ্ব আত্মার সাথে মিলন লাভের যোগ্যতা সম্পন্ন করে তোলে। রিপু দমন করে কালবের প্রথম স্তর অতিক্রম করার পর তার জীবাত্মা কালবের দ্বিতীয় স্তরের সূক্ষ্মতর মর্যাদা অর্জনের সাধনায় লিপ্ত থাকে। এভাবে জীবাত্মা কালবের এক একটি স্তর অতিক্রম করে পরবর্তী উচ্চ স্তরের দিকে যাত্রার সাধনা অব্যাহত রাখলে শেষ পর্যন্ত নফসের মোকামে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভে সক্ষম হয়। যে সাধকের জীবাত্মা আল্লাহর সান্নিধ্যে গিয়ে পৌঁছাতে পারে, তার স্থূল পঞ্চ ইন্দ্রিয় অলৌকিক ক্ষমতার অধিকারী হয়। আল্লাহর নূরে তার দেহ আলোকিত হয়, অর্থাৎ আল্লাহর সিফাতসমূহ তার মাধ্যমে প্রকাশ পেতে থাকে।
তিনি আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যান। আল্লাহ প্রাপ্তির এরূপ সাধনার প্রতি ইঙ্গিত করে বলা হয়, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যাও। আধুনিক বিজ্ঞানের সাত আসমান আসলে 1400 বছর আগে অবতীর্ণ মহাগ্রন্থ আল কোরআনের বহু স্থানে স্তরে স্তরে সাত আসমান সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সাত আসমান বলতে কী বোঝানো হয়েছে? কি তাদের নাম, কেমন তাদের গঠন, কোথায় ও কিভাবে আছে এইসব আসমান, আর এর সীমানা কতটুকু? আমরা যেভাবে আকাশের অসীম বিস্তৃতি দেখতে পাই বা শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা যতদূর পর্যন্ত মহাশূন্যের দৃষ্টি প্রসারিত করতে সক্ষম, সেটিই কি সাত আসমানের সীমা, নাকি এর বাইরেও দৃষ্টিসীমার অতীত 6টি আসমান বিস্তৃত হয়ে আছে? বর্তমান আধুনিক বিজ্ঞান কি এই সাত আসমানের কোনো ব্যাখ্যা বা প্রমাণ খুঁজে পেয়েছে? প্রিয় দর্শক, আরবিতে আকাশ শব্দের এক বচন হল সামা আর বহুবচন সামাওয়াত, যার অর্থ আকাশসমূহ। কোরআনের সাত আসমানের যেসব স্থানিক উল্লেখ রয়েছে সেখানে সামাওয়াত শব্দটি ব্যবহৃত হয়েছে। এর মানে এখানে একাধিক স্তর বিশিষ্ট আকাশের কথা বলা হয়েছে। উদাহরণস্বরূপ সূরা নূহের 15 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছেন? মুসলমানরা একে আল্লাহর কালাম হিসেবে মেনে নিলেও বাস্তবে এই সাত আসমানের অস্তিত্ব নিয়ে অবিশ্বাসীদের মধ্যে তর্ক বিতর্কের অন্ত নেই। তাদের যুক্তি, বিজ্ঞান এখনও এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারেনি। কেউ কেউ বলেন কোরআনের সাত আসমান বলতে পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরগুলো বোঝানো হয়েছে, কিন্তু কোরআনে কিছু স্পষ্ট ইঙ্গিত আছে যা বাস্তবিকভাবেই সাত আসমানের অস্তিত্বের ধারণা দেয়। যেমন সূরা ফুসসিলাতে সামা আদ-দুনিয়া অর্থাৎ নিকটবর্তী আকাশ, এই সূরার 12 নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি দুই দিনে আকাশমণ্ডলীকে সাত আসমানে বিন্যস্ত করলেন এবং প্রত্যেক আসমানের কার্যাবলী ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালার সুসজ্জিত করেছি এবং সুরক্ষিত করেছি। এখানে উল্লেখিত সামা দুনিয়া এই শব্দটির অর্থ করে ব্যাখ্যাকারীরা বলেছেন এটি পৃথিবীর কাছাকাছি আকাশ, অর্থাৎ আমরা যে মহাকাশ দেখি যেখানে গ্রহ, উপগ্রহ, তারকা ও গ্যালাক্সিগুলো ছড়িয়ে আছে, তা আসলে কোরআনের বর্ণিত প্রথম বা সর্বনিম্ন স্তরের আকাশ। অতএব এটি কোনোভাবেই বায়ুমণ্ডল নয়, বরং এটি মহাশূন্য এবং এর ঊর্ধ্বে রয়েছে আরও 6টি আসমান। একটি হাদিস অনুযায়ী পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের পথ। প্রত্যেক আসমান একে অপর থেকে একই দূরত্বে অবস্থিত। তবে এই 500 বছর কিসে মাপা হবে তা হাদিসে নির্দিষ্ট করা হয়নি। এটি আলোকবর্ষে গতিতে না স্থানে তাও বলা হয়নি। হয়তো এ বিষয়ে বিস্তারিত জানার মতো মানবজাতির সক্ষমতা এখনও নেই, তাই আল্লাহ বিস্তারিত কিছু জানান নেই। নাস্তিকদের দাবি, মহাবিশ্বে যদি ট্রিলিয়ন গ্যালাক্সি ও বিলিয়ন তারকা থাকে তাহলে কিভাবে মাত্র 7টি স্তর হতে পারে? এ বক্তব্যে এমনভাবে ধরা হয় যেন মহাবিশ্বের সব রহস্য তারা বুঝে ফেলেছে।
বাস্তবে মানুষ এখনও পর্যন্ত যে অংশ মহাবিশ্ব সম্পর্কে জানে তা সম্পূর্ণ মহাবিশ্বের ক্ষুদ্রতম অংশ মাত্র। আর কোরআনের তথ্য অনুযায়ীও মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে, যার পরিসীমা সম্পর্কে কারোরই কোনো নির্ভরযোগ্য ধারণা নেই। এই প্রেক্ষিতে একটি উপমা দেওয়া যেতে পারে। ধরা যাক একটি আলমারিতে 7টি ড্রয়ার আছে এবং প্রতিটিতে 20টি কলম রাখা আছে। আপনি যদি বলেন এখানে 140টি কলম আছে, তাই 7টি ড্রয়ার থাকতে পারে না। এটা যেমন অযৌক্তিক, তেমনি মহাকাশে অগণিত তারা ও গ্যালাক্সি থাকলেও তা 7 স্তরের ধারণার সঙ্গে সাংঘর্ষিক নয়। তুর্কি মহাকাশ বিজ্ঞানী ডক্টর হালুক নূর আধুনিক পর্যবেক্ষণের ভিত্তিতে মহাকাশকে 7টি স্তরে ভাগ করেছেন। সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সির চুম্বকীয় বলয়, স্থানীয় গ্যালাক্সি গুচ্ছ বা লোকাল গ্রুপ, মহাজাগতিক কেন্দ্রীয় বলয়, অতি দূরের গামা রশ্মি বা আলোক তরঙ্গ উৎস, মহাবিশ্বের সম্প্রসারণশীল ক্ষেত্র এবং মহাবিশ্বের সীমাহীন অসীমতা। তবে এটি কোরআনের সাত আসমানের চূড়ান্ত ব্যাখ্যা নয়। এটি এক ধরনের বৈজ্ঞানিক গবেষণা মাত্র, যা এখনও প্রমাণিত নয়। এটি মুসলিম বিজ্ঞানীর একটি প্রয়াস মাত্র। ইমাম গাজালির ব্যাখ্যায় সাত আসমান। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহে তার মুকাশাফাতুল কুলুব গ্রন্থে সাত আসমানের নাম ও গঠন সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। রকিয়া দুধের চেয়েও বেশি সাদা, ফাইদুম বা মাউন লৌহ নির্মিত যা আলো বিচ্ছুরণ করে, মালাকুত বা হারিউন তামার দ্বারা নির্মিত, জাহিরা সাদা রৌপ্য নির্মিত চোখে আধার সৃষ্টি করে, মুজাইনা বা মুসাহারা লোহিত স্বর্ণ নির্মিত, খালিসা আলোকিত মুক্তা নির্মিত এবং লাবিয়া বা দামিয়া আল ইয়াকুত দ্বারা নির্মিত। এখানেই বাইতুল মামুর অবস্থিত। সুপ্রিয় দর্শক, বিজ্ঞান আজও আকাশের স্তর সম্পর্কে চূড়ান্ত কিছু জানাতে পারেনি, কিন্তু কোরআনের বহু তথ্য বহু বছর পরে বিজ্ঞান প্রমাণ করতে সক্ষম হয়েছে, যেমন ভ্রূণ গঠনের ধাপ, মহাবিশ্বের সম্প্রসারণ এবং পাহাড়ের স্থায়িত্ব দান ইত্যাদি। নাসার বিজ্ঞানীরাও স্বীকার করেছেন অবজারভেবল ইউনিভার্সের বাইরেও রয়েছে অজানা এক রহস্যময় মহাবিশ্ব। তাহলে কিভাবে নিশ্চিত করে বলা যায় সাত আসমান নেই? তাই তো পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন,
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
তুমি করুণাময় আল্লাহর সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না, আবার দৃষ্টি ফেরাও কোনো বিচ্যুতি দেখতে পাও কি? বারবার আকাশের দিকে দৃষ্টি ফিরিয়ে দেখো, তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার নিদর্শনাবলীর উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।